বুধবার Maniktala কেন্দ্রের উপনির্বাচন, নির্বাচনের প্রচার বন্ধ হয়ে গেছে সোমবার। এই পরিস্থিতিতে মঙ্গলবার সামনে এলো একটি অডিও ক্লিপ। Maniktala কেন্দ্রের তৃণমূল কোর কমিটির কনভেনার Kunal Ghosh এই অডিও ক্লিপটি সামনে এনে দাবি করেন, ফোনের অপর কণ্ঠটি Maniktala য় বিজেপি প্রার্থী কল্যাণ ঘোষ। অডিও ক্লিপে দুজনের কথোপকথন শোনা গেছে।
কুণালদা, আপনার কাছে খুব মানে অনুরোধ করছি, আপনি আমার একদম নিবেদন স্বরূপ অনুরোধ করছি, যদি কোথাও মনে হয় একটা উপনির্বাচনে তো আপনার সরকার গড়বে না, ভাঙবে না, যদি কোথাও মনে হয় যে
হুম হুম। আমরাও তো সেটাই মানুষকে বলছি, একটা সরকার গড়বে না ভাঙবে না, কিন্তু সেই কারণেই যখন বিধায়ক চুজ করবেন তাহলে সরকারি পক্ষের লোককে করুন, যাতে এলাকায় আরও ভালো করে কাজ করে। মানে এটা আমরা বক্তৃতাতেও বলছি, আমাদের লাইনও সেটাই।
Kunal Ghosh দাবি করেন, হার নিশ্চিত বুঝেই তার সাহায্য চেয়েছেন বিজেপি প্রার্থী।
কথা সে কথার পর কল্যাণবাবু তো AIF এর সভাপতি ফুটবলের, তিনি আমায় বলছেন আমি যদি তাকে সাহায্য করি তাহলে তিনি আমায় খেলার জগতে রাজ্য বা জাতীয় স্তরে বড় পদ দেবেন। আমি এখন মোহনবাগানের সহ সভাপতি, তো তিনি ভেবেছেন আমাকে বড় পদ দিলে আমাকে দিয়ে দলের অন্তর্ঘাত করানো যাবে। এটা অত্যন্ত কুরুচিকর, নিম্নমানের, সংকীর্ণ, একটা বাজে মানসিকতা। আমি বলছি অত্যন্ত খারাপ মানসিকতা বিজেপির এই প্রার্থী এবং বিজেপির এই হচ্ছে হাল, গোহারা হারবে।
এর কিছুক্ষণের মধ্যেই সাংবাদিক বৈঠক করেন Kalyan Chaubey. ফোনের একটি কণ্ঠস্বর যে তার, তা অস্বীকার করেননি তিনি। তবে বলেন, কুণাল ঘোষই তাকে ফোন করতে বলেছিলেন। ফোনের কথোপকথন আংশিক প্রকাশ করা হয়েছে।
বিজেপি Kolkata য় সিট পায়নি, সেই সময় উনি বিজেপিতে যোগ দিতে চান। সেই প্রেক্ষিতে কথা হয় এবং উনি এই মাসের শেষের দিকে পশ্চিমবাংলার বাইরে কোথাও মিটিং করতে চান। যে কথা উনি বলছেন যে আমি কোনো প্রস্তাব বা ঘুষ তাকে দিতে চাইনি, এই কথাগুলো আংশিকভাবে রাখা হয়েছে। উনি বলাতে আমি ফোন করেছি। আমি যে ফোন করেছি ওনাকে ওই দিন রাত 10:30টার সময় উনি ফোন করতে বলেছিলেন। প্রথমে কোথাও প্রচারে ছিলেন, ফিরবেন, তারপর ঘরে ফিরে ফোন নেবেন, তারপর উনি বলেন যে 11টার সময় ফোন নেবেন। তো উনার কথাতে, উনার পরামর্শে আমি ওনাকে ফোন করেছি।
এর আগে সজল ঘোষের সঙ্গে ফোনের কথোপকথন রেকর্ডিং প্রকাশ করেছিলেন Kunal Ghosh. এবার আরও এক কথোপকথন রেকর্ডিং করে প্রকাশ। কোথাও কি বিশ্বাসের অভাব ঘটছে বঙ্গ রাজনীতিতে? News time.